Disclaimer, this is for informational purposes only. For medical advice or diagnosis, consult a professionals.
আমি অ্যাঞ্জেলা, Only Homoeopathy চ্যানেলের প্রত্যেক দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আমাদের জনৈক দর্শক বন্ধু ললিত মাহাতো মহাশয়কে বিশেষ ধন্যবাদ জানাই আমাদের ভিডিওগুলি দেখার জন্য। উনি একটি বিষয়ে ভিডিও করতে বলেছেন, সেটি হলো ইউটেরাইন প্রোল্যাপস। তাই আজকের বিষয় ইউটেরাইন প্রোল্যাপস বা জরায়ু প্রোল্যাপস। এটি এমন একটি অবস্থা যেখানে জরায়ু তার স্বাভাবিক অবস্থান থেকে সরে গিয়ে যোনিপথে নেমে আসে। এটি ঘটে যখন পেলভিক ফ্লোরের পেশি এবং লিগামেন্ট দুর্বল হয়ে যায় এবং জরায়ু সঠিক অবস্থানে ধরে রাখতে পর্যাপ্ত সহায়তা দিতে পারে না। জরায়ু প্রোল্যাপসের বিভিন্ন কারণ থাকতে পারে, যার মধ্যে কয়েকটি প্রধান কারণ হল একাধিকবার বা বড় আকারের বাচ্চা প্রসবের কারণে পেলভিক ফ্লোরের পেশি দুর্বল হয়ে যেতে পারে। মেনোপজের পরে ইস্ট্রোজেন হরমোনের অভাবের কারণে পেলভিক পেশি দুর্বল হতে পারে। অতিরিক্ত ওজন পেলভিক অঙ্গগুলির উপর চাপ সৃষ্টি করতে পারে। দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য, যা মলত্যাগের সময় অতিরিক্ত চাপ পেলভিক ফ্লোরের উপর প্রভাব ফেলতে পারে। নিয়মিত ভারী জিনিস তোলার কারণে পেলভিক পেশি দুর্বল হতে পারে। জেনেটিক দুর্বলতার ফলে কিছু মহিলার জন্মগতভাবে পেলভিক পেশি দুর্বল থাকতে পারে। জরায়ু প্রোল্যাপসের লক্ষণগুলি হালকা থেকে গুরুতর হতে পারে। কিছু সাধারণ লক্ষণগুলির মধ্যে রয়েছে তলপেটে বা যোনিপথে ভারী বা পিণ্ড অনুভব করা, কোমর ব্যথা, প্রস্রাবের সমস্যা যেমন প্রস্রাব লিক হওয়া বা ইনকন্টিনেন্স, ঘন ঘন প্রস্রাবের বেগ বা মূত্রথলি খালি করতে অসুবিধা, কোষ্ঠকাঠিন্য বা মলত্যাগের অসুবিধা, সহবাসের সময় অস্বস্তি বা ব্যথা, যোনিপথে রক্তপাত বা স্রাব। জরায়ু প্রোল্যাপসের তীব্রতার উপর নির্ভর করে এটিকে বিভিন্ন পর্যায়ে ভাগ করা হয়। প্রথম পর্যায়ে জরায়ু যোনির উপরের অংশে নেমে আসে, দ্বিতীয় পর্যায়ে জরায়ু যোনির নিচের অংশে নেমে আসে, তৃতীয় পর্যায়ে জরায়ু যোনিপথের বাইরে বেরিয়ে আসে, চতুর্থ পর্যায়ে বা সম্পূর্ণ প্রোল্যাপসের ক্ষেত্রে পুরো জরায়ু যোনিপথের বাইরে ঝুলে থাকে। জরায়ু প্রোল্যাপসের চিকিৎসা নির্ভর করে প্রোল্যাপসের তীব্রতা এবং রোগীর সামগ্রিক স্বাস্থ্যের উপর। চিকিৎসার বিকল্পগুলির মধ্যে রয়েছে জীবনযাত্রার পরিবর্তন, ওজন কমানো, কোষ্ঠকাঠিন্য এড়ানো এবং ভারী জিনিস না তোলা।
পেলভিক ফ্লোর ব্যায়াম বা কেজল এক্সারসাইজেস পেলভিক পেশি শক্তিশালী করার জন্য এই ব্যায়ামগুলি করা হয়। পেসারি এটি একটি সিলিকন ডিভাইস যা যোনিতে স্থাপন করা হয় এবং জরায়ুকে সাপোর্ট করে। হরমোন থেরাপি মেনোপজের পরে ইস্ট্রোজেনের অভাবের কারণে প্রোলাপস হলে এটি সহায়ক হতে পারে। গুরুতর ক্ষেত্রে জরায়ুকে তার সঠিক অবস্থানে ফিরিয়ে আনার জন্য বা জরায়ুর অপসারণের জন্য হিস্টেরেক্টমি সার্জারি করা যেতে পারে। আপনার যদি জরায়ু প্রোল্যাপসের কোনো লক্ষণ থাকে তবে সঠিক রোগ নির্ণয় এবং চিকিৎসার জন্য একজন গাইনোকোলজিস্টের সাথে যোগাযোগ করা অপরিহার্য। প্রথম বা দ্বিতীয় পর্যায়ের ক্ষেত্রে রোগীর লক্ষণ ভিত্তিক হোমিওপ্যাথিক চিকিৎসা করা সম্ভব। লক্ষণের ওপর নির্ভর করে রোগীর হরমোনাল বৈষম্য নিরাময় করা সম্ভব। এ বিষয়ে স্বাস্থ্য পরিষেবা পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে যোগাযোগ করতে পারেন। আমাদের রায় হোমিও হলের প্রত্যেকটি শাখায় অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসক দ্বারা স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হয়। তাই বেছে নিন পঁচিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন সুস্বাস্থ্যের সঠিক দিশারি রায় হোমিও হল রিটেল চেনকে। অনলি হোমিওপ্যাথিতে এই ধরনের আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে একদম ভুলবেন না। নতুন নতুন নোটিফিকেশানস পাওয়ার জন্য বেল আইকন প্রেস করবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর Only Homoeopathy চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।